হঠাৎ করে আমাদের প্ল্যান হলো আমরা একটু রাস্তা দিয়ে গিয়ে বিলের জলের অবস্থা দেখব। মেয়ে দেখলাম গাড়িতে ওঠার পরে তার মাকে যেভাবে ধরে রেখেছে, মনে হচ্ছে দীর্ঘদিনের অভিজ্ঞতা তার। আমরা চলে এসেছি বিলে।
এই আমাদের পিচের রাস্তা, রাস্তার সাথেই নৌকা বাঁধা আছে। এখান থেকে আপনারা খুব সহজেই সুন্দর একটা বৈকালিক ভ্রমণ দিতে পারবেন। দেখুন, আমি সম্পূর্ণটা দেখাচ্ছি। সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছয়টা পর্যন্ত সবথেকে এনজয়েবল টাইম বলতে পারেন, কারণ এই সময় রোদের তাপ থাকে না, হালকা আলো থাকে, সুন্দর পরিবেশ বিরাজ করে। নৌকা ভ্রমণটা তখন বেশি আনন্দদায়ক হয়। আপনারা চলে আসুন, আমন্ত্রণ রইল।